লোকে আপনার সুযোগ বারবার নেয়। হ্যাঁ, বারবার তো নেবেই। আপনি 5টা কাজ করেন বলে লোকে সুযোগটা নিতে বাধ্য হয়। 5টা কাজ করবেন না, লোকে সুযোগ নেবে না। নাম্বার 1, না বলতে শিখুন। হ্যাঁ, যেটা করতে ইচ্ছে করছে না বলবেন আমি করতে পারবো না, আমার ভালো লাগছে না বা পসিবল না, পরিষ্কার করে বলুন। সে আপনার যত কাছেরই লোক হোক না কেন বলে দেবেন। যদি আপনার সমস্যা থাকে, আপনার যদি ভালো না লাগে, করবেন না। এবার যখনই আপনি না বলবেন তখনই বুঝতে পারবেন যে তার আপনার প্রতি এক্স্যাক্টলি মনোভাবটা কী ছিল। যতক্ষণ আপনি হ্যাঁ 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 বলে গেছেন ততক্ষণ আপনি খুব ভালো। এই যাহাতক আপনি না বলবেন সঙ্গে সঙ্গে দেখবেন আপনি খারাপ হয়ে গেছেন। এবার আপনার একটা না বলাতে যদি আপনার সমস্ত ভালো কাজগুলো একেবারে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, তার মানে আপনি তার কাছে খারাপই ছিলেন। হ্যাঁ, আর তার কাছে ভালো হতে যাবেন না। নাম্বার 1। নাম্বার 2, আপনি যদি ভেবে থাকেন যে আপনি স্যাক্রিফাইস করে যাবেন আর সবাই আপনাকে ভীষণ ভালোবাসবে, আপনি সবার একেবারে নয়নের মণি হয়ে উঠবেন, ওটা আপনার একেবারে ভুল ধারণা। মানুষ আপনাকে ইউজ করে চলে যাবে। আপনি পিপল প্লিজার, লোকে ভাববে আচ্ছা আচ্ছা এর দ্বারা এই কাজগুলো হয়ে যায়, চলে কি ইউজ করিনি, এর কোনো বোধবুদ্ধি নেই, কোনো রকম self respect নেই, হ্যাঁ, আর এও স্যাক্রিফাইসড হয়ে যাবে বারবার। Be careful. Number 3, মিষ্টি কথায় ভুলবেন না, তার অ্যাকশন দেখুন। আপনাকে কেউ বলে দিল ভীষণ ভালোবাসি তোমাকে আমি, তুমি ছাড়া আমার চলবে না। এবার ওই যে ভীষণ ভালোবাসি কথাটা শুনে আপনি একেবারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেললেন, ইউটোপিয়ান ওয়ার্ল্ডে বিচরণ করছেন, ওহো আমাকে ভীষণ ভালোবাসে। আপনি সমস্ত কিছু ইমোশনালি ভাবতে আরম্ভ করেছেন, আপনি তাকে বিশ্বাস করে ফেলেছেন। সে এবার শতেক অপরাধ করার পরেও আপনাকে বলবে যে আরে আমি তোমাকে খুব কাছের মনে করি, তোমাকে ভালোবাসি বলেই বলছি। ব্যাস, আবার ওই ভালোবাসি কথাটাই আপনি আটকে গেলেন। বারবার ওই আমি তোমাকে খুব ভালোবাসি এই কলার খোসাটাই বারবার আছাড় খাবেন। তো ন্যাচারালি মানুষ আপনাকে ইউজই করবে। নেক্সট, হ্যাঁ, আপনার মধ্যে খুব সুন্দর একটা কোয়ালিটি রয়েছে, আপনি মানুষজনকে সাহায্য করতে ভালোবাসেন। না, মানুষকে সাহায্য করার প্রয়োজন, নিশ্চয়ই প্রয়োজন। কাকে করছেন? যাকে করছেন তার আপনার সাহায্যের প্রয়োজন আছে কি? কতটা প্রয়োজন আছে? না, আপনার এই নেচারের কারণে কিন্তু যারা আপনাকে ম্যানিপুলেট করতে চায়, তারাও আপনার আশেপাশে ঘুরঘুর করবে, তারাই আপনাকে ইউজ করবে। যে মানুষটা ধরুন সত্যি সত্যি আপনাকে প্রয়োজন আছে, আপনি উপকার করলে তার সত্যি সত্যি কিছু জীবনটা বদলাবে, তার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আপনার এই নেচারের জন্য আপনি কিন্তু বুঝতে পারবেন না যে কে আপনাকে ম্যানিপুলেট করবে। আর যারা ম্যানিপুলেট করবে তারা আপনার এই ক্যারেক্টারটাকেই কাজে লাগাবে, এই গুণটাকেই তুলে নেবে, তো ইউজ করে ফেলি। হ্যাঁ, বি কেয়ারফুল। R last, which is very important, বারবার ক্ষমা করবেন না। একবার করেছেন ঠিক আছে, দ্বিতীয়বার করেছেন ঠিক হ্যাঁ, কিন্তু তিনবারের বার আর করবেন না। কারণ ওটা তার শোধরাবার রাস্তা নয়, ওটা তার নেচার, অভ্যেস। অন্যায় করাটা তার অভ্যেস, এই ক্ষমা চাওয়াটাও তার একটা সো সো অভ্যেসের মধ্যে পড়ছে। তো ফালতু আপনি নিজেকে ছোট করছেন কেন? এই নিজেকে ছোট করেন বলেই, আর এই 5টা কাজ আপনি মনোযোগ সহকারে করেন বলে লোকে আপনাকে ইউজই করে। ইনফ্যাক্ট আপনাকে ইউজ করার মতোই তাই, এবং ছুঁড়ে ফেলে দেয়, যার জন্য আপনি এত কষ্ট পায়, যার জন্য আপনি এত কষ্ট পান। সুতরাং এই 5টা কাজ করা বন্ধ করুন, আপনাকে ইউজ করার ক্ষমতা কারোর থাকবে না। ভালো থাকুন।